Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ। এই যে বইটি রয়েছে এটি 2024 সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। এটি ছায়া প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো পরমাণুর নিউক্লিয়াস। তো এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন আলোচনা করা হবে। এই যে বইটি রয়েছে এই বইয়ের বাকি অধ্যায়গুলো এই চ্যানেলে আপলোড করা রয়েছে, কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে গিয়ে দেখে নিবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশের যে বেল আইকনটি রয়েছে সেটি প্রেস করবে। 1 নম্বর এমসিকিউ রয়েছে, নিচের কোনটি আলফা বিটা গামা রশ্মির আধান ক্ষমতার সঠিক ক্রম? অপশন এ হচ্ছে রাইট। 2 নম্বর, কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? সেটা হচ্ছে গামা রশ্মির। 3 নম্বর, কোনটি তেজস্ক্রিয়? কার্বন 14 হচ্ছে তেজস্ক্রিয়, অপশন বি রাইট। 4 নম্বর, শূন্য স্থানে গামা রশ্মির বেগ কত? 3 × 10⁸ metre per second. 5 নম্বর, আলফা কণার আধান, আলফা কণার আধান হবে, এখানে অ্যাকচুয়ালি ভুল আছে, হ্যাঁ অপশন যে কটা রয়েছে ঠিক নেই, 3.2 × 10⁻¹৯ কুলম্ব। আরেকবার বলছি দেখে নাও, আমি লিখে দিচ্ছি 3.2 × 10⁻¹৯ কুলম্ব, ঠিক আছে। অ্যাকচুয়ালি অপশন বিটা রাইট হতো, তো এখানে -13 রয়েছে, তাই ওখানে -13-এর জায়গায় -19 হবে। আচ্ছা, এর পরেরটাতে চলে আসি। 6 নম্বর, একটি ইলেকট্রনের ভর এম হলে বিটা কণার ভর কত হবে? তো আমরা জানি ইলেকট্রনের ভর আর বিটার ভর সমান, তাহলে এখানে অপশন এ হচ্ছে রাইট। 7 নম্বর, কোনো জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? তাহলে জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয় কার্বন 14, অপশন ডি রাইট। সূর্যের শক্তির মূল উৎস হলো নিউক্লিয় সংযোজন, অপশন সি রাইট। পরের কোশ্চেনে চলে আসবো, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? তাহলে সুন্দর করে লিখে নাও, নিউক্লিয়াস, নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হয়। আচ্ছা, 2 নম্বর কোশ্চেন রয়েছে, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? এটা হচ্ছে ভরের হ্রাস বা ভর ত্রুটি লিখতে পারো। উত্তর লিখে নাও, ভর ত্রুটি, ভর ত্রুটি। আচ্ছা, 3 নম্বর, তেজস্ক্রিয় বিকিরণে কত প্রকার রশ্মি থাকে? উত্তর লিখো 3 প্রকারের। 4 নম্বর কোশ্চিন, কোন তেজস্ক্রিয় রশ্মি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণাস্রোত? সেটা হচ্ছে আলফা রশ্মি। 5 নম্বর, কোন তেজস্ক্রিয় রশ্মি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণাস্রোত? সেটা হচ্ছে বিটা রশ্মি।
6 নম্বর, একটি আলফা কণার ভর প্রোটনের ভরের কত গুণ? তাহলে 6 নম্বরের অ্যান্সার হচ্ছে 4 গুণ হয়। ঠিক আছে, যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো দেবো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে। 7 নম্বর, তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? তাহলে এটারও অ্যান্সার হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস থেকে। উত্তরটা চটপট লিখে ফেলো, পরমাণুর নিউক্লিয়াস। ঠিক আছে, 8 নম্বর, কোন শক্তির প্রভাবে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন ও নিউট্রনগুলি একসঙ্গে থাকে? অ্যান্সারটা হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তি, নিউক্লিয় বন্ধন শক্তি, নিউক্লিয় বন্ধন শক্তি, বন্ধন শক্তি। এরপরে চলে আসব 9 নম্বর, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিয়োজনের মধ্যে কোনটিতে শতকরা বেশি ভর শক্তিতে রূপান্তরিত হয়? উত্তরটা হচ্ছে নিউক্লিয় সংযোজনে। তারপর রয়েছে ইউরেনিয়াম থেকে আলফা কণা নিঃসরণের ফলে যে মৌলটি উৎপন্ন হয় তার পারমাণবিক সংখ্যা কত? তাহলে তার পারমাণবিক সংখ্যা হবে 90। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। 1 নম্বর রয়েছে আলফা বিঘটন, এটা মিলে যাবে বি এর সঙ্গে। 2 নম্বর বিটা বিঘটন, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। 3 নম্বর গামা বিঘটন, এটা মিলে যাবে এ এর সঙ্গে। 4 নম্বর নিউক্লিয় বিভাজন, এটা মিলে যাবে সি এর সঙ্গে। শূন্য স্থান পুরো আলফা রশ্মি ড্যাশ আদানবাহী কণার স্রোত, তাহলে আলফা রশ্মি হচ্ছে ধনাত্মক আদানবাহী কণার স্রোত, তাহলে উত্তরটা লিখে নাও শূন্য স্থানে ধনাত্মক। 2 নম্বর রেডন 222 থেকে 2286, এখান থেকে হিলিয়াম অর্থাৎ আলফা কণা বেরিয়ে এলে উৎপন্ন হবে পোলোনিয়াম, তাহলে শূন্য স্থানে লিখে নাও পোলোনিয়াম পিও। 3 নম্বর বিটা বিঘটন হলে পরমাণু ক্রমাঙ্ক ড্যাশ একক বৃদ্ধি পায়, উত্তর হচ্ছে 1 একক বৃদ্ধি পায়। এরপরে সত্য মিথ্যা, আলফা কণার ভর প্রোটনের ভরের প্রায় 4 গুণ, এটা সত্য। 2 নম্বর আলফা বিঘটনের ফলে পরমাণুর ভর সংখ্যা 4 একক কমে, তাহলে ভর সংখ্যা 4 একক কমে, এটাও সত্য। 3 নম্বর ভৌত বা রাসায়নিক প্রক্রিয়া তেজস্ক্রিয় নিঃসরণ প্রভাবিত করতে পারে না, এটাও সত্য। 4 নম্বর তেজস্ক্রিয়তা হলো নিউক্লিয়াসের ধর্ম, এটাও সত্য। 5 নম্বর গামা রশ্মি নিঃসরণের ফলে আদি নিউক্লিয়াসটি ধর্ম পরিবর্তিত হয়ে নতুন নিউক্লিয়াসের জন্ম হয়, এটা একদম মিথ্যা। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবা এবং যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য।